নমস্কার মেষ রাশির দর্শক বন্ধুরা, ভাগ্যচক্র অ্যাস্ট্রোলজিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা সাবধান, এই মেয়েটা আপনার মৃত্যু হয়ে আপনারই ঘরে বাস করছে, আপনার সাথে সাথে আপনার পুরো পরিবারকেও ধ্বংস করতে চাইছে। এখনই এই মেয়েটার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে ফেলুন, কারণ এই মেয়েটাই আপনার ধ্বংসের, আপনার দারিদ্র্যের, আপনার ঘরের ঝগড়ার সবচেয়ে বড় কারণ। বন্ধুরা, এই মেয়েটার কারণেই আপনার জীবনে এত কষ্ট আসছে, আপনি প্রতিদিন রক্তাক্ত চোখে কান্না করছেন। আপনার জীবনের এত সমস্যার পিছনে শুধু এই একজন মেয়ের হাত বন্ধুরা, কারণ ও মেয়েটা তোমাকে আর তোমার পুরো পরিবারকে মাটিতে মিশিয়ে দিতে চাইছে। যদি বন্ধুরা তোমরা এখনও এই মেয়েটার থেকে সম্পর্ক ছিন্ন করো নাই, তাহলে মাত্র কয়েক দিনের মধ্যে তোমার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, তোমার জীবনে অনেক মেয়েই আছে, কেউ তোমার মা, কেউ তোমার বউ, কেউ তোমার বোন, কেউ তোমার বৌদি, কেউ কাকি, অনেক রিলেশন জড়িত আছে, কিন্তু ওগুলোর মধ্যে একটা মেয়ে এমন আছে বন্ধুরা, যে তোমার মৃত্যুর মতো হয়ে তোমার বাড়িতেই আছে। যদি সে তোমার সঙ্গে থাকে, যদি সে তোমার কাছে থাকে, তাহলে তুমি তোমার জীবনে কখনো এগোতে পারবে না, কখনো উন্নতি করতে পারবে না। তোমার জীবনে প্রতিদিনই সমস্যার মুখোমুখি হতে হবে, প্রতিদিন ঝামেলা আসবে, বড় বড় দুর্ঘটনা তোমার সাথে ঘটতেই থাকবে। সেটা যতই পরিশ্রম করো না কেন, দিনরাত কাজ করো না কেন, ভগবানের দরবারে নত শির নত হও অথবা উপবাস করো, ব্রত রাখো, ভগবানও তোমার কথা শুনবে না। কারণ যতক্ষণ এই মেয়ে তোমার কাছে আছে, তোমার দুর্ভাগ্য তোমার সাথেই থাকবে, তোমার অশুভ সময় তোমার সাথেই থাকবে। এখন তোমার মনেই প্রশ্ন জাগবে, হয়তো ভাবছেন সে মেয়ে আসলে কে যে আমার ভাগ্যে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, আপনার জন্য দুর্ভাগ্য নিয়ে আসছে। বন্ধুরা চিন্তা করবেন না, এই ভিডিওতে আমি আপনাদের জানাবো সেই মেয়েটির পুরো সত্যটা, শেষ পর্যন্ত তার নাম কি, কি করে সে কোন যন্ত্রমন্ত্র চালাচ্ছে, কি কালো জাদু আপনার উপর করছে, কোন মন্ত্র ফুঁকছে। বন্ধুরা সব তথ্য আমি দেব। যখন আপনি ঘুমিয়ে পড়েন, হ্যাঁ যখন আপনি রাতে ঘুমিয়ে পড়েন, তখন এই মেয়েটা আপনার পিছনে যখন আপনি ঘুমাচ্ছেন, তখন আপনাকে ধ্বংস করার জন্য আপনার বাড়ি পরিবারে সে তন্ত্রমন্ত্র আর তান্ত্রিক কাজ করে।
কখনো আপনার পুতুল বানায়, আবার কখনো আপনার ছবির ওপর মন্ত্র ফুঁড়ে দেয় বন্ধুরা। কখনো আপনার শরীরের চুল নিয়েই জাদুটোনা করে, আবার কখনো আপনার পরে থাকা কাপড় নিয়ে তান্ত্রিক কাজ করে। আর তার ফলাফল হলো, আজ আপনি ছোট ছোট সুখের জন্য আর্তনাদ করছেন, প্রতিদিন হাসপাতালে ছুটে বেড়াচ্ছেন, আপনার কাছে টাকা জমে থাকছে না, টাকা আসে আর চলে যায়। আপনার বাড়ির লক্ষ্মী আপনার থেকে রুষ্ট, আপনার উপর শনি দেবতার আশীর্বাদ পড়ছে না, না লক্ষ্মীর তোমার ওপর টিকেছে। বন্ধু, কিভাবে জানো এই মহিলা তোমাকে পুরোপুরি ধ্বংস করতে চায়? তাছাড়া বন্ধু, অনেক বছর ধরে সে তোমাকে অনেকটাই বিরক্ত করেছে, কিন্তু এখন সে একটাই ঠিক করে ফেলেছে কিভাবে যেন তোমাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেবে। দেখো, কখনো কখনো বিষয়গুলো এত জটিল হয়ে যায় যে মানুষ বন্ধু পুরোপুরি বিষণ্ণতায় চলে যায়। যখন কারো উপর কেউ শত্রু তন্ত্রমন্ত্র চালায়, তান্ত্রিক ক্রিয়া করে তাকে কষ্ট দেয়, তখন মানুষ বিষণ্ণতায় পড়ে যায়। যে মানুষ ভালো দেহ যত্নে থাকে সে শুকিয়ে যায়, সে দুর্বল হয়ে পড়ে, না তাকে খেতে ভালো লাগে, না তার খাবার হজম হয়। বন্ধুরা, দেখবে যে মানুষ আগে শক্তিশালী ছিল, হঠাৎ সে ফাটা ফাটা হয়ে গেল, আগে হঠাৎ পাতলা হয়ে গেল, তার খাওয়াও ছেড়ে দিল। বন্ধুরা, না সে কারো সাথে কথা বলবে, না কারো সাথে হাসি মুখে মিলবে। সে মানুষ একাই থাকতে চাইবে, সে মানুষ রাগ করবে, সে মানুষ খাওয়াও খাবে না।
না রাতে তাকে শান্তি মিলবে, না দিনে, না বাইরে শান্তি থাকবে, না বাড়িতে। ওই মানুষের মনোভাবটাই খারাপ হয়ে যাবে, না সে ভালোভাবে টাকা উপার্জন করতে পারবে, না নিজের জীবনও ভালোভাবে এগোতে পারবে না। এবং এই জিনিসগুলো তোমার সঙ্গেও কিছুটা ঘটছে। বন্ধুদের ক্ষেত্রে এখন এতটা হচ্ছে না, কিছুটা হচ্ছে, কিন্তু ভবিষ্যৎ তোমারও এমন হতে পারে। তার আগে আজকের এই ভিডিওটা মন দিয়ে দেখো, সেই মেয়ের অশুভতা তুমি কিভাবে দূর করবে, আসলে কে সেই মেয়ে, কিভাবে তোমরা তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে, বন্ধুদের সব তথ্য দেব। কিভাবে তোমরা তোমাদের জীবনে উন্নতি করবে, তার জাদুটোনা থেকেও কিভাবে বাঁচবে, সব তথ্য দেব। অনেক গুরুত্বপূর্ণ আজকের ভিডিও।
অনেক দিন ধরেই এমন ভিডিও বানানো হয়নি, কিন্তু আজ আমি তোমাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। এতে ছোট ছোট নানান তথ্য আছে যেগুলো তোমার জীবনের চলমান সমস্যাগুলো দূর করতে সাহায্য করবে। সব তথ্যই দিয়েছি, একটা তথ্য মিস করো না। তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, যদি কাজ করো তা বন্ধ করে দাও, আর সবাই মনোযোগ দিয়ে আমার কথা শোনো। চলো এগিয়ে যাই, কিন্তু তার আগে একটা ছোট্ট অনুরোধ করব বন্ধুদের, এই ভিডিওটা লাইক দিতে ভুলো না। অনেক দিনের পরিশ্রম লেগেছে এই ভিডিওটা তৈরি করতে, তাই দয়া করে এই ভিডিওটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে আমার বেশি টাকা আসে না বন্ধুরা, যা পাই তা নিয়ে সংসার চলে। কিন্তু যখন তোমরা ভিডিওটা লাইক করবে, তোমাদের ভালোবাসা দেখাবে, তখন আমি অনেক খুশি হব। তখন মনে হবে আমার দেওয়া তথ্য তোমাদের কাজে এসেছে। তাই ভিডিওটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে সত্য শ্রদ্ধা নিয়ে বন্ধুরা অবশ্যই লিখবে তিনবার জয় বজরং বলি, জয় বজরং বলি, জয় বজরং বলি। কারণ বন্ধুরা, বজরং বলি এখন তোমাদের এই মেয়ের তান্ত্রিক ক্রিয়ার তন্ত্রমন্ত্র থেকে বাঁচানোর জন্য। তো কমেন্ট বক্সে তিনবার জয় বজরং বলি লিখতে ভুলবেন না। আর যে কেউ কমেন্ট বক্সে তিনবার জয় বজরং বলি লিখবে তার জন্য অনেক বড় সুখবর আসবে। দেখো বন্ধু, জীবনের সুখ আর দুঃখ দুইটাই আসে আর যায়, কিন্তু কখনো কখনো আমাদের শত্রুরা যারা আমাদের থেকে ঈর্ষা করে, আমাদের সুখ, আমাদের আনন্দ, আমাদের সম্পদ আর কাজকর্ম বন্ধ করে দিতে পারে তাদের তন্ত্রমন্ত্র আর জাদুটোনার মাধ্যমে। ঠিক এমনটাই তোমার সাথেও ঘটছে বন্ধু। এর থেকে বের হওয়াটা খুব জরুরি, না হলে বন্ধু মানুষের জীবনে অনেক সময় এমন জটিলতা এসে যায় যে সে না খেতে চায় না ঘুমাতে চায় বন্ধু। জীবনের মজা পাওয়া বন্ধ হয়ে যায়, তার জীবন যন্ত্রণার মতো হয়ে ওঠে। বন্ধু থাকলেও মানুষের জীবন যন্ত্রণার মতো হয়ে যায়। কিন্তু এখন আর তোমার সঙ্গে এমনটা না ঘটে, সেজন্য বন্ধু আমি একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য দেব আর এই ভিডিওতে একটা উপায় বলবো, যা করলে তোমার আর অন্য কোনো ব্যবস্থা নেওয়ার দরকার পড়বে না। না কারো তন্ত্রমন্ত্রের ভয়ে ডরানোর দরকার, না কারো মনোখারাপ করার ভয়ে আতঙ্কিত হওয়ার দরকার আছে।
দেখো, আমরা চারপাশে অনেক মানুষ পাই বন্ধু। কেউ আমাদের মা, কেউ আমাদের স্ত্রী, কেউ আমাদের বোন, কেউ আমাদের কাকি, কেউ আমাদের নানি, কেউ আমাদের কাকা। এভাবে আমাদের চারপাশে অনেক রিলেশন আছে। কিন্তু মনে রাখতে হবে, প্রতিটি সম্পর্ক সত্যিই নিজের হতে হবে এমনটা নয়।
একটা মা আছে যে তার ছেলে কখনো দুঃখী হতে দেখতে পারে না। স্ত্রী আছে যে তার স্বামীকে কখনো কষ্টে দেখতে পারে না। বোন আছে যে তার ভাইকে কখনো খারাপ অবস্থায় দেখতে পারে না। আর এসব ছাড়া বন্ধু অনেক রকম সম্পর্ক আছে যা শুধু বলতে তো সবাই নিজেরই, কিন্তু বাস্তবে যখন ঘটনা ঘটে তখন সবকিছু বদলে যায়। বন্ধুদের কথা বললে সবাই নিজেরই মনে হয়। সব সম্পর্ক রক্তের টান ধরে, কিন্তু সব রক্তের সম্পর্ক কি আসলেই নিজের হয়? একদম না। কখনো কখনো কেউ মন খারাপও করতে পারে। ধরা যাক তোমার জীবনে কেউ আছে যিনি গত 6 মাস ধরে তোমার সঙ্গে রয়েছেন। ধরো তুমি এক মেয়ের সঙ্গে বন্ধুত্ব করেছ। মেয়েটার সঙ্গে বন্ধুত্ব করে যখন তার সঙ্গে থাকতে শুরু করলে তখন তোমার জীবনে অনেক ভালো পরিবর্তন এলো। তোমার ভাগ্য তোমার সঙ্গ দেওয়া শুরু করলো। ভাগ্য আপনার পাশে দাঁড়াতে লাগলো। ওই মেয়েটার সাথে যখন থেকে আপনি বন্ধুত্ব করেছেন আপনার ব্যবসা চমৎকারভাবে চলতে লাগলো। আপনার সব বন্ধুর সুখ এখন আর বেশি দিন ধরে টিকে থাকতে লাগলো। মা লক্ষ্মীও আপনার উপর দয়াবর্ষণ করতে লাগলো। আপনি মনের ভেতর থেকে অনেক খুশি হতে লাগলেন। মোট কথা, সেই মেয়ে আপনার জন্য খুবই ভাগ্যবান ছিল এবং তার রাশি, তার কুণ্ডলী, তার পজিটিভ ওরা আপনার ওরার সাথে মিলিয়ে গেছে। আর দুজনের এনার্জি, তাদের শক্তি একসাথে মিশে অনেক ভালো ভালো বন্ধুত্বপূর্ণ পথ তৈরি করতে লাগলো সুখের। কিন্তু উল্টো ঘটে বন্ধুরা। ধরো তোমার জীবনে কেউ মেয়ে এসছে। ধরো তুমি কোনো মেয়ের সাথে বন্ধুত্ব করেছ, কোনো ছেলের সাথে নয়, মেয়ের সাথে। ওই মেয়ের সাথে বন্ধু হওয়ার পর তোমার জীবনটা একদম উল্টো হয়ে গিয়েছে। আগে যেখানে তুমি ভালোই টাকা উপার্জন করতে, তোমার ব্যবসা ভালো চলছিল, চাকরিতে উন্নতি হচ্ছিল, বাড়িতে সবাই ভালো থাকতো, তুমি সুস্থ সবল ছিলে, কিন্তু ওই মেয়ের সাথে বন্ধু হওয়ার পর সবকিছু উল্টো হয়ে গেল। ধীরে ধীরে ব্যবসায় লোকসান হতে লাগলো, চাকরিতে অনেক সমস্যা এসে পড়ল।
আপনার সব কাজ খারাপ হতে শুরু করলো। ধীরে ধীরে আপনি ডিপ্রেশনে চলে যেতে লাগলো। আপনার ওপর চাপ অনেক বেড়ে গেল, সাথে সাথে বাড়িতে ঝগড়া জমতে লাগলো। তো বন্ধুরা, বুঝে ফেলুন যে সেই মেয়ে যার সঙ্গে আপনি থাকতে শুরু করেছিলেন তার অরাটা আর আপনার অরাটা মেলাচ্ছে না। ও আপনার জন্য দুর্ভাগ্য বয়ে আনে, ও আপনার জীবনে নেতিবাচক শক্তি। তাই বন্ধুরা, ওর সঙ্গে থাকা ছেড়ে দিতে হবে। যদি ছেড়ে না দেন তাহলে জীবন কখনোই এগোবে না, বরং আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনার জীবন একেবারে ধ্বংস হয়ে যাবে। আর বন্ধুরা, ধরো তো বন্ধুত্ব তো চলবে। যদি আমরা কারোর সঙ্গে বন্ধু হই তাহলে আমরা সেই বন্ধুত্ব ছাড়তে পারি বা কম মেলামেশা করতে পারি। কিন্তু যদি আমাদের বাড়িতেই, হ্যাঁ বাড়িতেই কেউ থাকে যেটা আমাদের জন্য অশুভ, আমাদের জন্য নেতিবাচকতা নিয়ে আসে, তাহলে আমরা কি করব? তাকে তো আমরা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি না, সম্পর্ক ছিঁড়ে বলতেও পারি না তুমি আমার জন্য খারাপ, আমার জন্য মনহুস, তাই আমার বাড়ি থেকে চলে যা, এমনটা তো আমরা বলতে পারি না কারোর সঙ্গে। তো বন্ধু তো করলেই করবো, তাই না? আমি তোমাদের একটা উপায় বলছি বন্ধুরা, না সম্পর্ক ভাঙবে আর না কাউকে বাড়ি থেকে বের করতেও হবে। তোমাকে একটা ছোট্ট উপায় করতে হবে, কিন্তু তার আগে বুঝতে হবে কে আমার জন্য মানসিকভাবে খারাপ আর কে আমার জন্য ভালো।
কে আমার ভাগ্য বাড়ায় আর কে আমার ভাগ্য খারাপ করে, কে ভালো আর কে আমার ভাগ্যের তালা খুলে দিতে পারে, আর কে আমার ভাগ্যকে বদলে দেবে খারাপ ভাগ্যে। তাই বন্ধুদের, তোমাদের কিছু উপায় মানতে হবে। তো বন্ধুরা, তোমরা তোমাদের জীবনের গতকালের দিকে তাকাও, দেখো তোমার জীবনে কবে থেকে সমস্যা আসতে শুরু করেছে, কবে থেকে তোমার জীবন বন্ধু সমস্যায় ভরা। গত 5 বছর, 10 বছর, কত বছর ধরে তোমার জীবন তছনছ হয়ে যাচ্ছে একটু দেখো। যদি তোমার জীবনে 2 বছরের বেশি সময় ধরে সমস্যা বেশি হয়ে আসছে, তাহলে ভাবো গত 2 বছরে তুমি কার সঙ্গে সম্পর্ক গড়েছ, গত 2 বছর তুমি কার সঙ্গে বেশি সময় কাটিয়েছ বন্ধু। যখন তোমার বুঝতে পারবে যে হ্যাঁ, আমি ওই মানুষটার সঙ্গে 2 বছর ধরে আছি, কিংবা ওই মানুষটা 2 বছর ধরে আমার বাড়িতে আছে, তখন বুঝে নাও যে সেই ব্যক্তি তোমার জীবনে সমস্যা বয়ে এনেছে।
মন খারাপের কারণ সেই মানুষটাই যে তোমার জন্য অশুভতা নিয়ে আসে। তাই তাকে সরাসরি বলো না তুই আমার জন্য অশুভ, তোর সঙ্গে আমি থাকতে পারবো না। তোমাকে শুধু কিছু জিনিস মাথায় রাখতে হবে। একটা ছোট্ট উপায় বলছি। ধরো ও তোমার বউ, হ্যাঁ ধরো তোমার বউ যার সঙ্গে তোমার বিয়ে হয়েছে, তোমার বউয়ের সঙ্গে তোমার বিয়ে হয়েছে, কিন্তু তারপর থেকে তোমার জীবন উলট পালট হতে শুরু করেছে, তোমার জীবনে দুর্ভাগ্য আসতে শুরু করেছে, ঝগড়াঝাটিও বাড়ছে। তো বন্ধু, তুমি তো তোমার বউকে এভাবে বলতে পারবে না তুমি আমার জন্য দুর্ভাগ্যের কারণ, তুমি আমার জন্য মনহুস। তোমাকে শুধু একটা কাজ করতে হবে। এতে কি হবে, সম্পর্কও ভাঙবে না। একটা কথা আছে না, সাপও মরবে আর লাঠিও ভাঙবে না বন্ধুরা। তাই একটা উপায় করতে হবে, একটা নারকেল নিয়ে আসো বন্ধুরা, একটা নারকেল নিয়ে আসো আর কালো ধাগাও নিয়ে আসো। এই দুটা জিনিস নিয়ে হনুমানের মন্দিরে চলে যাও, হনুমানের কাছে ওই নারকেল উৎসর্গ করো। আর ওই ধাগাটা হনুমানের সামনে বসে কমপক্ষে 3টা গিঠান বেঁধে নিতে হবে। হ্যাঁ, 3টে গিট বাঁধতে হবে। আর 3টে গিট জোর প্রথমে একটা গিঠান বাঁধতে হবে সেই মন খারাপ নারী বা সেই মন খারাপ ব্যক্তির নাম নিয়ে, যার নাম আপনি মনে করেন আপনার জন্য অশুভ, ওই ব্যক্তির নাম নিয়ে গিঠান বাঁধুন। তারপর দ্বিতীয় গিঠান যখন বাঁধবেন তখন হনুমানজির কাছে মন্নাত চাইবেন যেন ওই নারীর বা ব্যক্তির মন খারাপতা দূর হয়ে যায়। এই মান্নাত নিয়ে গিঠান বাঁধুন। আর তৃতীয় গিঠানে আবার সেই নারীর নাম নিয়ে হনুমানজির কাছে মান্নাত করুন, যেন তিনি আপনার ভাগ্য খুলে দেওয়ার একটা চাবি হয়ে যান, তিনি আপনার জন্য সৌভাগ্যের প্রতীক হয়ে উঠুন। হ্যাঁ, এমনভাবে হনুমানজিকে বলো আর গাথা বেঁধে নাও। গাথা বাঁধলে এখন ওই সুতোতে 3টে গাথা হয়ে গেল। এখন ওই সুতোটা তোমাকে গলায় পড়তে হবে অথবা হাতে পড়তে হবে, যেখানেই ভালো লাগুক। তারপর তোমাকে হনুমানজির জন্য যে নারকেলটা হনুমানজিকে অর্পণ করেছিলে ওই নারকেলটা ফাটাতে হবে, কিন্তু সেটা খেতে হবে না আর কাউকে দিতে হবে না। ওই নারকেলটা থেকে একটু প্রসাদ নিয়ে সেই প্রসাদ ওই ব্যক্তিকে খাইয়ে দাও, যেই মহিলা তোমার কাছে মন খারাপের কারণ মনে হয় তাকে খাইয়ে দাও। হ্যাঁ, ঠিক সেই ব্যক্তিকে খারাপ।
বাকি কাউকে খাওয়াতে হবে না। যদি তোমার মনে হয় আমার জীবনে একের বেশি মানুষ আছে যারা, তাহলে তাদেরও খাওয়াও, তাদের মনসত্ব শেষ হয়ে যাবে।
হনুমানজির অনুগ্রহে। আর সেই ডোর তোমার গলায় থাকলে ততক্ষণ সেই মেয়েটা তোমার চুলও ছুঁতে পারবে না। দেখবে তোমার জীবনে সুখ আসতে শুরু করবে, তোমার জীবনে বন্ধুদের সাথে অনেক উন্নতি হবে, তোমার মাথা ভালো কাজ করবে, উদ্বেগ দূর হবে। এছাড়া আরেকটা কথা বলি, ধরো কিছু মেয়েরা আছে যারা শত্রুতা করে, মহিলারা খুব বেশি ভাবনা করে। এমন নয় যে সব মহিলা চায় আপনি জীবনে সফল হন, শুধু বন্ধুরা কি চায় আপনি সফল হন, সুখে থাকুন, এটা শুধু আপনার মা চায়, আপনার স্ত্রী চায়, আপনার বোন চায়। তার বাইরে বন্ধুবান্ধবের মধ্যেও অনেক মহিলা আছেন যারা আমাদের সফলতা দেখে ঈর্ষা করে। একজন পুরুষ কখনো সফলতা দেখে ততটা ঈর্ষা করে না যতটা মহিলা করে। তো বন্ধুরা, যদি আপনার মনে হয় কেউ আপনার ওপর তন্ত্রমন্ত্র করছে, তান্ত্রিক কাজ করাচ্ছে, তাহলে সাবধান হয়ে যান। যদি গত কয়েক বছরগুলো ধরে তোমার জীবনে সমস্যা আসছে বা হঠাৎ করেই গত কয়েক বছরে তোমার জীবনে ঝামেলা বেড়ে গেছে, একটার পর একটা বন্ধুরা বড় বড় দুর্ঘটনা, বড় বড় বিপদ তোমার জীবনে এসে পড়ছে, কারণ এটা তন্ত্রমন্ত্রের কাজ, তান্ত্রিক কাজ, এমন কিছু জিনিস যা ঘটছে। তাই তোমাকে সতর্ক থাকতে হবে বন্ধু, যেগুলো ভালো ভালো মানুষের জীবন এক মুহূর্তে তছনছ করে দেয়, এক মুহূর্তেই মানুষের জীবনকে নরকে পরিণত করে। তাই বন্ধু, তোমাকে একটা ছোট্ট কথা বলতে চাই। দেখো, মেয়েদের ব্যাপারটা এমন যে কেউ মেয়েরা মুখে সরাসরি বলে না যে তুই খারাপ, কিন্তু মনে করে সব কথা। আর মেয়েদের থেকে দূরে থাকা ভালো। কিছু মেয়ের দরকার হয়, কিছু মেয়ে ভালো হয়, আবার কিছু মেয়ে খারাপও হয়। তোমরা তাদের বন্ধুর আচরণ দেখে, তাদের মুখাবয়ব আর আচরণ দেখে সহজেই বুঝতে পারো ওই মেয়ে তোমার জন্য কেমন, সে তোমার সাথে শত্রুতা করে নাকি সত্যিই তোমাকে বন্ধু হিসেবে ভালোবাসে। সহজেই ধরতে পারো বন্ধুদের। সব তথ্য দিচ্ছি, তাই ভিডিওটা শেষ না করে চলে যেও না। এখন খুব গুরুত্বপূর্ণ তথ্য দেব, তাই একদম মন দিয়ে শোনো। বন্ধুরা, জীবন তখনই ভালো হয়, হ্যাঁ, জীবন তখনই ভালো হয় যখন কেউ তোমার ব্যাপারে কিছু জানে না যে তুমি কি করো, কি করো না, কি খাও, কি পাও, কোথায় যাও, বেশি মানুষের কাছে বলো না। দেখো, তোমার একটা অভ্যেস আছে যে তুমি নিজের সবকিছু খুলে বলে দাও সবাইকে। তুমি তো একদম খোলা বই, তোমরা সবাই নিজের ব্যাপারে সবাইকে সব বলে দাও, কিন্তু তা করো না, একটু কিছু লুকিয়ে রাখা খুব দরকার। বন্ধুরা, কাউকে বলো না তুমি ভবিষ্যতে কি করবে, কোথায় যাবে, তোমার কি প্ল্যান, কি কিনতে যাচ্ছ, তোমার জীবনে কোথায় যাওয়ার ইচ্ছে, সামনে কি করবে, কারো কাছে বলো না। একটু গোপনে থেকে জীবনটা কাটানো শিখো। কেনই বা জীবনটা উপভোগ করছো না? গোপনে থেকেও দেখো, ভারতীয় ক্রিকেটের এক বড় তারকা আছে, ওর নাম বিরাট কোহলি। সে শুধু নিজের বন্ধুদের সাথে খেলে, কখনো নিজের পরিবারের ব্যাপারে সোশ্যাল মিডিয়ায়, হোয়াটসঅ্যাপে কারো কাছে কিছু বলে? কখনো ফেসবুকে, কখনো ইনস্টাগ্রামে নিজের পরিবারের ব্যাপারে কারো কাছে বলে না, কখনো বলে না। সে নিজের ব্যবসার কথা কাউকে বলে না। তার অনেক গোপন কাজ চলছে, অনেক গোপন তার দোকান আছে। সাথে সাথে বন্ধুদের কাছে ও তার পরিবার সম্পর্কেও কিছু বলে না, এমনকি তার সন্তানদের ব্যাপারেও কাউকে কিছু জানায় না। সে একদম বড় খেলোয়াড়। সে শুধু এক সন্তের কাছে যায়, আর সেই সনে হলেন প্রেমানন্দজি মহারাজ। সে রাধা রাধা নাম জপ করে। এখন ভাবেন তো, এত বড় খেলোয়াড় যার সম্পদ প্রায় 10,000-এর বেশি, তার থেকেও বেশি তার স্ত্রীও একজন খুব বড় অনুষ্কা শর্মা, যিনি একজন খুব বড় চলচ্চিত্র অভিনেত্রী। তাদের ধন দৌলতে কোনো অভাব নেই।
ওটা টাকা পয়সা বা নাম দাম নয়, নাম আছে, ধন সম্পদ আছে, খ্যাতিও আছে, জীবনে সব কিছু ঠিকঠাক চলছে, তবু ওরা ভগবানের নাম জপ করছে, একজন সাধুর কাছে যাচ্ছে। ইচ্ছা করলেই এত টাকা থাকলে অনেক শান্তি পেত ওরা, তবুও সাধুর কাছে যাচ্ছে শান্তি পাওয়ার জন্য। সাধুর কাছে যাচ্ছে, প্রেমানন্দজি মহারাজের কাছে যাচ্ছে, কেন? যেন শান্তি পায়। ওর হাতে মালা ছিল, রাধা রাধা নাম জপ করছিল। শেষ পর্যন্ত কেন? এত টাকা থাকার পরও, মানে কি? কিন্তু ওরা জানে বড় মানুষ এমন সহজে বড় হয় না।
তুমি কিছু মানুষ এমনই আছে, আর অনেকেই আছেন যারা কয়েকটা ছিঁড়ে ছিঁড়ে টাকা উপার্জন করেই নিজেদের বড় লোক মনে করে। তারা ভেবে বসে এর কোনো মানে নেই, এমন একটা সময় আসবে যখন তোমাকেও আল্লাহর আশ্রয়ে যেতে হবে। এমন কোটি কোটি টাকা পয়সার মালিক মানুষও আল্লাহর আশ্রয়ে গেছে কেন? কারণ ও জানে এটাই আমার শেষ, জীবনে অনেক কিছু করেছি, কাজধন্দা সব করেছি, এখন অবসর নিচ্ছি আর সাধুর আশ্রয়ে যাচ্ছি। কেন? কারণ এটাই শেষ আর এটাই জীবন বন্ধু। তাই এখনই বুঝে নাও, বেশি আবেগপ্রবণ হওয়ার দরকার নেই, বেশি মোহমায়ায় পড়ো না, ভগবানের নাম জপ করো। আমি এটা বলছি না আর অন্য কিছু করো না, ভগবানের নাম কমপক্ষে জপ করো, বাকিটা কাজও করো, পরিবারে থেকো, আর নিজের জীবনটা একটু গোপন রাখো। আমি তোমাকে বলি, নিজেকে বদলানো সহজ না বন্ধুদের, নিজেকে বদলানো সহজ না, কিন্তু পরিস্থিতি নিজেই ধীরে ধীরে বদলায়, সময় ধীরে ধীরে বদলাবে, তুমি নিজে বদলে যাবে। দেখবে আজ থেকে 5 বছর আগে তুমি কি ছিলে, তোমার জীবনে আজ থেকে 5 বছর আগে তুমি একরকম ছিলে, কিন্তু আজকে পুরোপুরি বদলে গেছো। আগামী 5 বছরও তোমার অনেক কিছু বদলাবে, তারপরেও বদলাতে থাকবে, কারণ সময়ের সঙ্গে সবাই বদলে যায়। কিন্তু সময়ের আগেই যদি তোমার কাছে কিছু জ্ঞান আসতে থাকে আর তুমি আজ থেকেই 30 বছর পরে নিজের মতো হয়ে যাও, তাহলে অনেক সমস্যা হতে পারবে না। তাই সময়ের আগে নিজের জীবনে পরিবর্তন নিয়ে আসো। পরিস্থিতি তো বদলাবে, কিন্তু পরিস্থিতির আগে একটু মাথা রাখো আর বদলে যাও। বন্ধুরা, আল্লাহর নাম নিও, যা আছে তাতে খুশি থাকো, সবাইকে ভালো ব্যবহার করো। কেউ যদি ঈর্ষা করে, আর যাদের ঈর্ষা হয় তাদের সাথেও ভালো ব্যবহার করো, আলাপ করো। তো বন্ধুরা, আমি আপনাদের যে উপায়টা বলেছি সেটা হলো, কেউ মন খারাপ করার কারণ হতে পারে, কেউ এমন মানুষ আছে যিনি আমাদের জন্য দুর্ভাগ্যের কারণ, তাহলে ওদের থেকে কিভাবে বাঁচা যায় সেই উপায় আমি তো বলেই দিয়েছি। আর বন্ধুদের শেষমেশ একটা ছোট্ট তথ্য দিচ্ছি। দেখো, অনেক সময় হয় যে কেউ তন্ত্রমন্ত্র দিয়ে আমাদের বিরক্ত করে, তান্ত্রিক কাজকর্ম দিয়ে বিরক্ত করে, তখন একদমই ভয় পাওয়ার দরকার নেই। জীবনে যতই সমস্যা আসুক ভয় পাওয়ার দরকার নেই। শুধু একটা ছোট্ট উপায় আছে, প্রতিদিন হনুমান চালিসা পড়ো। তোমার বাড়িতে টিভিতে চালাও, বা তোমার বাড়িতে যদি তোমার কাছে মিউজিক প্লেয়ার, তাহলেই সেটা চালিয়ে দাও, আর ভালো করে আওয়াজ বাড়িয়ে দাও, পুরো বাড়িতে শব্দটা গুঞ্জরিত হওয়া উচিত। সকাল বিকেলে হনুমান চালিসা পাঠ চলতে দাও, তুমি নিজেও করো, পরিবারকেও বলো। তারপর হনুমানজির একটা দাগা গলায় পড়ো, কোনো শত্রু তোমাকে ছুতেও পারবে না। এটা আমার গ্যারেন্টি বন্ধু, এটাই তোমার জন্য যথেষ্ট উপায়। কোনো তন্ত্রমন্ত্র বা তান্ত্রিক কাজ থেকে ভয় পেতে হবে না। কিছু রাস্তা একা চালিয়ে যেতে হয়, পরিবার থাকবে না, প্রেমিকও থাকবে না, আর কেউ তোমার বন্ধু হবে না, শুধু তোমারই চলতে হবে সেই পথে। সেই পথে শুধু তোমার কাজই তোমার সঙ্গী হবে।
তোমার কাজই তোমাকে সঙ্গ দেবে, আর যদি কাজই ভালো না হয় তাহলে সেগুলোও তোমার সাথে থাকবে না। তখন ঈশ্বর আসবেন, তিনি তোমার হাত ধরবেন এবং বলবেন, হ্যাঁ তুমি অনেক ভুল করেছ, কিন্তু তোমাকে সঠিক পথে নেওয়া আমার কাজ। তো বন্ধুদের, কখনো কখনো জীবনে এমন মোড় আসে যখন একাই হাঁটতেই হয়। তখন কেউ সঙ্গ দেয় না, তখন ধন সম্পদও থাকে না, পাশে কেউ নিজের থাকে না, পরিবার থেকেও কেউ থাকে না। কিন্তু ঈশ্বর তো আছেই। তাই ওই সময় একটাই জিনিস কাজ দেয়, রাম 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 রাম, রাধে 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 রাধে, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, একমাত্র এই নামই কাজ দেয়। দেখো বাপু, বুড়ো বয়সে যখন মানুষ তার শেষ মুহূর্তগুলো কাটাচ্ছে, শেষ শ্বাসগুলো গুনছে, তখন যত বড় পাপই হোক না কেন তার মুখ থেকে অটোমেটিকভাবে রাম রাম নাম বেরোতে শুরু করে। সে অটোমেটিক হেরাম হেরাম করতে থাকে। কেন? কারণ সে বুঝতে পারে কে তাকে ডেকে নিচ্ছে, কারণ সে এখন যাবার সময় এসেছে। শেষ মুহূর্তে শেষ শ্বাস, আমি জানি সে কোথায় যাবে না, সে অটোমেটিকই বুঝে যাবে। শুধু একটা জিনিসই চোখে পড়ে, আর সেটা হলো তার সামনে নিজের সুদর্শন চক্র। কৃষ্ণ ভগবানও বলেছিলেন শেষ মুহূর্তে সেই জিনিসটা অটোমেটিকই বোঝা যায়। তাই আমার কথা হলো, শেষ সময় তো সেটা করতেই হবে, তাই শেষ সময় আসার আগেই তুমি সেটা করে ফেলো। আজ তুমি যুবক, তাই এটাই করো, যেন বুড়ো হলে তোমার সবকিছু ভালো থাকে। বুড়ো হয়ে যখন সময় আসবে তখন তোমাকে এটা বারবার বলতে না হয় আমি দেরি করে ফেলেছি, অনেক দেরি হয়ে গেছে, এমন কিছু হোক না।
আশা করি কথাগুলো বুঝতে পেরেছ। আজকের ভিডিওতে এটাই ছিল। আশা করি ভিডিওটা তোমার ভালো লেগেছে। কোনো প্রশ্ন বা সমস্যা থাকলে কমেন্টে লিখে দিও, আমি সবসময় তোমাদের জন্য এখানে আছি। ভিডিওটা লাইক দাও আর কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লেখো।